Welcome তোমাদেরকে সবাইকে আমার নতুন আরও একটি ব্লগে। তো কেমন আছো তোমরা সবাই? তো দেখো এখানে আমি কি করছি, কিছু কাঁচা ছোলা ছিল সেগুলো শুকিয়ে গেছিলো, খাওয়া হয়নি, তো সেগুলোকে ভাবলাম ফেলে কেন দেবো, কলাই তো আছে এর মধ্যে, তো সেগুলোকে একটা কাঠ দিয়ে ঠুকে বের করে পাছড়ে নিলাম। তো দেখো অনেকগুলোই মোটামুটি কলাই হয়ে গেছে। আর এখানে দেখো একটা কাজ আমি বের করেছি, আজ সারাদিন প্রচুর কাজ করেছি। তো কাজগুলো হচ্ছে দেখো এই রুমটাকে চেঞ্জ করব। রুমটাকে চেঞ্জ বলতে রুমটাকে জিনিসগুলোকে এদিক থেকে ওদিক সাজিয়ে একটু অন্যরকম করব। আসলে একরকম দেখতে দেখতে না একঘেয়েমি লেগে গেছে, তো সেই জন্যই ভাবলাম যে একটু জায়গাটাও বেরোবে মনে হয়, তো সেই রকম করার চেষ্টা করছি যে খাটটাকে এদিকে নেবো আর বইয়ের টেবিলটাকে ওই দিকে দেবো। তো দেখি সেই মতো ব্যবস্থা করার জন্যই বরমশাইকে বলেছি একটু যে খাটটা সরাবো তো তুমি একটু ধরে দিও। তো ও তো কিছুতেই রাজি নয়, যে ও বলছে না আমি কিন্তু পারবো না, আমি ওসব পারবো না, তোমার মন চেয়েছে তুমি করো গা। তো বলো একা কি খাটটা সরাতে পারি বলো, সেটা তো একার কম্ম নয়। তো যাই হোক অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছি যে বেশ ঠিক আছে, আমি শুধু খাটটা ধরে দেবো আর গদিটা নামিয়ে দেবো। তো সেই মতোই আমি বললাম তাতেই রাজি বাবা, তুমি যেটুকু করো। তো সেই মতোই রাজি হয়ে দেখো ভাত টাত খাওয়ার পর দুপুরবেলা ঠিক একটু রেস্ট নিয়ে লেগে গেছি খাট সরাতে। তো খাটের তলে দেখতেই পাচ্ছ কত জিনিস থাকে, কি করব বলো, কোথায় রাখবো। তো সে মতো খাটটা দেখো তিনজন মিলে ধরে ফিটিং করা হয়েছে। আর এদিকে তারপর খাটের যে ডান্ডাগুলো থাকে মশারি টাঙানোর, তো সেই ডান্ডাগুলো ওরা দুজন মিলে এখন ফিট করছে। তারপরে আমরা খাটের ভিতরে যেসব থাকে এগুলোও ফিট করতে লাগলাম। আর ও কিন্তু আর আমাদেরকে এতটুকু সাহায্য করেনি, তারপর কেবল গদিটাকে ধরে দিয়েছিল। তো আমরা মা ছেলে মিলে দুজনে মিলেই বাকি সব কাজগুলো করলাম। দেখো খাটের যে পাটাগুলো সেটিং করা বলো, তারপর গদিটাকে ধরে দিয়েছিল যে এগুলো সারার পর গদিটাকে বললাম ধরে দিতে, তো সেটা করেছিল। তো প্রচণ্ড রেগে গেছিলো, তোমার যত মানে ওলোমলো কাজ তুমি খুঁজে খুঁজে বের করো, তো এরকম বলছিল। তো যাই হোক শেষমেশ করলাম। তো খাটের ডান্ডাগুলোকে লাগা শেষমেশ আমাদেরকে ভোগান্তি ভোগালো হচ্ছে এই খাটের ডান্ডাগুলো। তো ডান্ডাগুলো কিছুতেই লাগাতেই পারছিলাম না, উল্টো পাল্টা হয়ে গেছিলো, কোনো চিহ্ন ছিল না। তো যাই হোক অনেক কষ্টে অনেক মানে চেষ্টার পর ঠিকঠাকভাবে লাগানো গেছে। তারপর গদিটাকে বিছানায় পাতা হয়ে গেল, তারপর গদিটাকে পেতে দিয়েছিল। তারপর আমি বিছানার চাদর একটা দেখো তোষকের উপর একটা পুরোনো চাদর পেতে নিই, তারপরে ভালো চাদর পাতি, তোষকটা যাতে নোংরা না হয় সেই জন্যই। আর তারপর টেবিলটাকে ওকে বললাম যে একটু গুছিয়ে নে বইগুলোকে।
তাই ও বইগুলোকে এবার গোছাবে, সেই জন্য টেবিলের একটা কাপড় আমি পেতে দিলাম। আর এবার ও বইগুলোকে গুছিয়ে নেবে, তারপর বই গোছানো হয়ে গেলে আমি ঘরগুলো মুছে নেব, তো সেই জন্যই। তারপর আর বাকি কাজগুলো ছিল অনেক গোছাতে পড়েছিল, তোমাদেরকে তো দেখালাম বাইরে কত মানে পড়ে।
দেখো ঘর গোছাতে গোছাতে রাগ করে রাগ করে বসে আছে, রাগ করে দোকান চলে গেছিলো,
এখন এসেছে দেখো।
ও ক্যামেরা না চাইলে ভিডিও।
না ভিউ হয় না। এইমাত্র গা হাত পা ধুলাম একটু সাবান দিয়ে, গা হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম একটু। তো ঘরটা তোমাদেরকে দেখাই কেমন লাগছে, এবার তোমরা বলো কিন্তু, হ্যাঁ, যে আগেরটা ভালো লাগছিল না এখনকারটা বেশি ভালো লাগছে। তো চলো দেখাই। তো দেখো প্রথমে ঢুকে ঢুকেই রেখেছি খাটটাকে, দেখতে পেলে দরজা থেকে ঢুকেই খাটটাকে রাখা হয়েছে, খাটটাকে রেখেছি। আর ওই কর্নারে বললাম বইয়ের টেবিলটা চলে যাবে, তারপরে আলনাটা রেখেছি, তারপরে রেখেছি আলমারিটা। তো দেখতে পাচ্ছ আলমারিটা রেখেছি, চেয়ারটা ওখানে থাকবে না যদিও। তো এখানটা গোটাটাই ফাঁকা হলো। তো কেমন লাগছে বলো? আগেরটা বেশি ভালো লাগছিল না এখনকারটা বেশি ভালো লাগছে?